নমস্কার, খবর পড়ছি চ্যানেল news UNI থেকে।
সদ্য সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একটি সিংহ তার ঘরে শুয়ে রয়েছে এবং একজন মধ্যবয়সী ভদ্রলোক এসে তার দুই পুত্রকে সিংহের পিঠে চাপিয়ে দিলেন। দেখুন খবরটি, এরপর ঠিক কি ঘটনাটি ঘটলো।
ভাইরাল ওই ভিডিওয় দেখা গিয়েছে একটি খাঁচায় শুয়ে বিশ্রাম নিচ্ছে পশুরাজ। হঠাৎই এক মাঝবয়সী ব্যক্তি নিজের দুই পুত্রকে নিয়ে সেই খাঁচায় ঢোকেন। হাসতে হাসতে এক পুত্রকে জোর করে সিংহের পিঠে চাপানোর চেষ্টা করেন। খাঁচায় শুয়ে বিশ্রাম নিচ্ছিল সিংহ, সেই ঘরেই দুই পুত্রকে নিয়ে প্রবেশ করলেন এক ব্যক্তি। একে একে দুই পুত্রকেই তুলে দিলেন সিংহের পিঠে। কিছুক্ষণ সহ্য করলেও এক সময় ধৈর্যের বাঁধ ভাঙে, তারপরেই ঘটে যায় অঘটন। আর সেই ভিডিওই সম্প্রতি ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে।